অনেকে কিন্তু মানে আপনার বলে যে ভাই আমার বাথরুমের ভিতরে স্পেস কম, অনেক সময় দেখা যায় বেসিং বসে না, ঝর্ণার সাথে বাড়ি খেতে খোলা যায় না, এই জন্য তাদের জন্য আমরা নিয়ে আসছি ফোল্ডিং ডোর।
আচ্ছা, হ্যাঁ, মানে পুরো দরজা খোলা যায় না। আচ্ছা, ফোল্ডিং ডোর আছে?
Folding door আজকে এই যে ফোল্ডিং ডোর, temper folding door, আপনি টেম্পার ছাড়া কোনো ডোরই পাবেন না।
seriously? ওয়াও, এটা কি temper?
গোল্ডেন কালার সাথে same as it is lock, লকটাও গোল্ডেন কালার।
O, লকটাও golden দিচ্ছেন,
একটা উন্নত মানের লক পাবেন, একটা চায়না সিটকানি পাবেন। ইভেন প্রতিটা ডোরে পাঁচটা কবজা, পাঁচটা কবজা থাকবে।
পাঁচটা কবজা থাকবে,
ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, এক পিস হোক আর দশ পিস হোক সম্পূর্ণ ফ্রি।
এক পিস নিল
লকের গ্যারান্টি পাঁচ বছর, পাঁচ বছর, hundred percent hundred percent change.
পাঁচ বছরের মধ্যে নষ্ট চেঞ্জ, ঠিক করে দিবেন না change?
আর ভাই অনেকে আছে ভাই মনে করে যে কাস্টমার ভাই আমাদের কাস্টমার দরজা তো সাড়ে ছয় ফিট, আজকে সাড়ে ছয় ফিট দরজা দেখাইতে আসি,
জি। ও, আমি এটা খেয়াল করিনি সত্যি ভাই। বন্ধুরা দেখেন, সাধারণত ষাট ফিটে সাত ফিট দরজা হয়, ঠিক আছে, এটা হলো সাড়ে ছয় ফিট।
কিন্তু সাড়ে ছয় ফিটও আছে
ধরেন কারো যদি ওয়াশরুমের উচ্চতা ছোট হয়, আপনি চাইলে অর্ডার দিলে ছোটটাও জহির ভাই দিতে পারবে।
ইনশাল্লাহ। ইনশাল্লাহ
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। তো সম্পূর্ণ নতুন একটি ভিডিওতে আপনাদের আজকে স্বাগতম। তো বন্ধুরা, একদমই নতুন একটি শোরুমে চলে আসছি। যদিও শোরুমটি নতুন নাম আপনাদের সবার পরিচিত, বাট তারা নতুন একটি শোরুম নিয়েছে এবং দেখতে পাচ্ছেন আমার আশেপাশে প্রচুর দরজা আছে। আর আজকে যেহেতু নতুন শোরুম, নতুন অনেকগুলো ডিজাইন আছে, এক্সক্লুসিভ বেশ কিছু ডিজাইন আছে। আজকে আপনাদের সবগুলো ডিজাইন দেখাবো। তো আমরা চলে আসছি কোথায়? আমরা চলে আসছি কিন্তু ভোলা ডোরসে। আর আপনারা জানেন যে bhola door সবসময় আধুনিক দরজার কালেকশন নিয়ে কাজ করে। শুধু তাই নয়, আজকে পাবেন আপনি hundred percent double temper glass door. মানে ডাবল টেম্পার মানে ডাবল টেম্পার, এখানে কোনো কম্প্রোমাইজ হবে না। আপনার যদি কারো কেউ নন টেম্পার নিতে চান বা সিঙ্গেল টেম্পার নিতে চান, তাহলে অনুগ্রহপূর্বক আমাদের স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন না। এটা কিন্তু আমার কথা না, জহির ভাইয়ের কথা, যে নন টেম্পার বেচবো না, কারোর সাথে কথা বলবো না। তার মানে শতভাগ টেম্পার গ্লাস নেওয়ার জন্য আপনাকে আসতে হবে কোথায়? ভোলা ডোরসে। আর যারা আসতে পারবেন না, মন খারাপ করার কোনো দরকার নাই। আমার সম্পূর্ণ ভিডিওর স্ক্রিন জুড়ে এই শোরুমের নাম্বারটি দেওয়া থাকবে, আপনারা শুধু নক করবেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে বা প্রবাস থেকে পৌঁছে যাবে আপনার ঠিকানায়। আর যারা শোরুম ভিজিট করবেন তাদের জন্য আমার স্ক্রিনে কিন্তু অলরেডি ভোলা ডোরসের অ্যাড্রেসটা দেখতে পাচ্ছেন। তাছাড়া আমার ডেসক্রিপশন বক্সে কিন্তু দেওয়া থাকবে। তো অনেক কথা বলে ফেলছি, আর কথা বাড়াবো না বন্ধুরা, আজকে শুধু এক্সক্লুসিভ কালেকশন দেখবো। তো চলুন শুরু করা যাক জহির ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম জহির ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। বাহার ভাই আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমি অনেক বেশি ভালো আছি। তো জহির ভাই, আমি তো সহ্য করতে পারতেছি না এত সুন্দর সুন্দর কালেকশন দেখে।
আচ্ছা আচ্ছা,
তো ফার্স্টে কি দিয়ে শুরু করব?
হ্যাঁ শুরু করতে আছি মহান আল্লাহ রাব্বুল আলামিনের নামে, যিনি অত্যন্ত করুণাময় অত্যন্ত দয়ালু। আজকে আমরা যেই ডোরগুলো নিয়ে শুরু করতেছি সবচেয়ে তো মানে গর্জিয়াস ডিজাইন, যেটা আমরা China high temper glass door বলি, আবার একটা চায়না জারা ডিজাইন বলি, যেটা এই যে দেখেন একটা নতুন ডিজাইন আসছে জারা ডোর।
আলহামদুলিল্লাহ। আচ্ছা, জি,
এটা হলো এই যে নেই গ্লাসের ভিতরে,
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এখন টেম্পারের ভিতর এই গ্লাস ডোরটা একটু বেশি চলতেছে।
হ্যাঁ জারা ডিজাইনটা লাক্সারি ডিজাইন তো একটু এখন আপাতত একটু বেশি ভালোই চলতেছে ইনশাল্লাহ।
আচ্ছা, হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
এটা তো আরও ডিজাইন আছে ভাই, একটু এই পাশ দিয়ে আপনি দেখেন।
আচ্ছা, এটা কি পাথর ডিজাইন ছিল না?
হ্যাঁ সম্পূর্ণ পাথর ডিজাইন, হ্যাঁ এটাও পাথর ডিজাইন।
আচ্ছা, ওয়াও, এটা তো অনেক সুন্দর। আচ্ছা,
তারপর আরেকটা আছে এটার তলে, এন যা দেখতেন সবই যারা ডিজাইন।
ওয়াও, আচ্ছা আচ্ছা, যারা ডিজাইন, এই যে ক্রিস্টাল লাগানো না?
একটা নতুন, হ্যাঁ ক্রিস্টাল লাগানো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এর গোল্ডেন কালারও পাওয়া যায়।
তারপরে একটা আছে, হ্যাঁ গোল্ডেন, গোল্ডেন কালার সবই পাওয়া যাবে ইনশাল্লাহ।
আচ্ছা, তো অনেক কালেকশন আছে জারা ডোরের।
অনেক এই এই কামালও অনেক ঝাড়া ডিজাইন, অনেক কালেকশন আছে।
আচ্ছা আচ্ছা, ওয়াও, এটা অনেক সুন্দর তো ভাই, পুরো ফুল ফুল করছে মাশাআল্লাহ।
পুরা ফুল, পুরা ফুল, পুরা ফুল আছে।
হ্যাঁ বন্ধুরা দেখতে পাচ্ছেন, আসলে ক্যামেরার চোখ থেকে আপনাদের আল্লাহ তাআলা দেওয়া চোখ আরো বেশি সুন্দর দেখতে পারবেন, বাস্তব অনেক সুন্দর।
বাস্তব অনেক সুন্দর ভাইয়া, বাস্তব কিন্তু অনেক সুন্দর, এটা মানতে হবে।
আচ্ছা,
তারপর সিম্পল যে ডিজাইনগুলো আমাদের, সিম্পল ডিজাইন, এটা এটা চড়ি পাতা সিম্পল ডিজাইন, এটা ফুলের টপ সিম্পল।
সিম্পল ডিজাইন, আচ্ছা অনেক সুন্দর। আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর। বন্ধুরা আমরা প্রাইসটা কিছুক্ষণ পরে জানাচ্ছি আপনাদেরকে, আমরা আগে কিছু কয়েকটা ডিজাইন দেখিয়ে নিই নাকি?
এই একটা ডিজাইন আছে, জি
আচ্ছা, এই একটা সুন্দর ডিজাইন, সিম্পল, যারা সিম্পল ভালোবাসেন সিম্পল ডিজাইন কিন্তু অনেক আছে জহির ভাইয়ের কাছে।
অনেক আছে সিম্পল,
আবার যারা ফুল পাতা ভালোবাসেন, যেরকম এক্সক্লুসিভ ডিজাইনগুলো চান, দেখেন আমার কিন্তু খুব পছন্দের দরজা এই দরজাটা। আমি প্রায় এই চব্বিশের শুরুতেই দরজাটা আসছিল, চব্বিশ সাল জুড়ে কিন্তু এটা খুব চলছে।
খুব মানে লাক্সারি ভাবে চলছে।
আচ্ছা হ্যাঁ, এবং এইটা দেখেন একদম সিম্পল একটা ডিজাইনের ভিতর কত সুন্দর দরজা।
একটা ডিজাইন আছে সিম্পল,
আমি দেখাই বন্ধুরা, আর অনেক দরজা আছে, এত দরজা ডিজাইন দেখাইতে গেলে আজকে সারাদিন পার হয়ে যাবে।
একটা ডিজাইন আছে,
মাশাআল্লাহ। দেখেন বন্ধুরা, ফুল পাতা যারা ভালোবাসেন, গোল্ডেন টেক্সচার যারা ভালোবাসেন, আমি একটা কথা বলে দিই বন্ধুরা, যেমন দেখতে পাচ্ছেন এখানে সিলভার অ্যালুমিনিয়ামটা আছে, আপনারা চাইলে এটা bronze colour, black colour, white colour, golden colour, চাইলে যে কোনো কালার চাইলে আপনারা নিতে পারবেন।
হোয়াইট কালার আছে তো ভাইয়া, এই যে হোয়াইট কালার, এটা হোয়াইট কালার।
হ্যাঁ, এই যে হোয়াইট কালার আছে, হ্যাঁ
অনেকে কিন্তু আবার প্রশ্ন করে যে ভাই আমার বাথরুমের টাইলসটাও সাদা, ওয়ালটাও সাদা, আমরা চাই একটু মানে ম্যাচিং করে দেওয়ার জন্য, তাদের জন্য কিন্তু একবারে সাদা, একবার হোয়াইট কালার,
হুম, ফ্রেমটাও সাদা যেতে, ফ্রেম ফ্রেমটাও সাদা পাওয়া যাচ্ছে। আচ্ছা আচ্ছা, আপনি কিন্তু চাইলে ধরেন সাদা ফ্রেমের মধ্যে যে কোনো ডিজাইন বসা নিতে পারবেন।
যে কোনো ডিজাইন
যেমন এখানে প্যারিস টাওয়ার আছে, অনেক ঐতিহ্যবাহী জায়গার ঠিক ছবিগুলো এখানে দেওয়া আছে, আপনারা সবকিছু চাইলে এখানে চেঞ্জ করে নিতে পারবেন। জি, ওয়াও, অনেক সুন্দর ফুল তো ভাই।
চেঞ্জ করে নিতে পারবো। অনেক এটা হলো বাহার ভাই, অনেকে আছে ভাই মনে করে যে কাস্টমার ভাই আমাদের কাস্টমার দরজা তো সাড়ে ছয় ফিট, আজকে সাড়ে ছয় ফিট দরজা দেখাইতে আসি,
জি, ও আমি এটা খেয়াল করিনি সত্যি ভাই। বন্ধুরা দেখেন, সাধারণত ষাট ফিটে সাত ফিট দরজা হয়, ঠিক আছে, এটা হলো সাড়ে ছয় ফিট।
কিন্তু সাড়ে ছয় ফিটও আছে
ধরেন কারো যদি ওয়াশরুমের উচ্চতা ছোট হয়, আপনি চাইলে অর্ডার দিলে ছোটটাও জহির ভাই দিতে পারবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আর বন্ধুরা এই ডিজাইনটা সম্পর্কে আমি একটু বলি, দেখেন কেউ যদি চান যে অনেকে আছে না বেডরুমের পাশে কিন্তু ওয়াশরুম থাকে, অ্যাটাচ ওয়াশরুমগুলো, ওইখানে দরজাটা একটু সুন্দর লুক্রেটিভ না হলে ভালো লাগে না।
হ্যাঁ এটা সবসময় থাকে, না হলে ভালো লাগে না।
তাহলে আপনারা কিন্তু চাইলে এই দেখেন এই ধরনের ডিজাইনগুলো আপনার বেডরুমের
ডিজাইনের ব্যাপারটা হলো বারবার সম্পূর্ণ কাস্টমার এখতিয়ার, উনি যেইটাই পছন্দ করুক না কেন, যেভাবে চাক না কেন, বাট ওভাবে দেওয়া যাবে, কোনো সমস্যা নেই, এটা নিয়ে কোনো সমস্যা নেই।
রুচি রুচি আমরা দিতে পারবো। হ্যাঁ রাইট রাইট। তবে আমি হইলে আমার বাসার বাথরুমের জন্য এটা নিতাম, যাই হোক।
হ্যাঁ এটা আপনার পছন্দ
তবে হ্যাঁ এটা ঠিক, আরেকজন এটা ভালো লাগতে পারে, সবার রুচি তো এক না।
হ্যাঁ লাগতে পারে, এক না। তবে আমরা একটু কিছু লাক্সারি ডিজাইন দেখাইতে চাই ইনশাল্লাহ।
আচ্ছা জহির ভাই, আমি ডিজাইন দেখবো, তার আগে এই যে আমার ভাইরা যে দরজাগুলো নিবে, আসবে কোথায়, অ্যাড্রেসটা
হ্যাঁ আমার অ্যাড্রেস তো সহজ ভাই, মিরপুর দশ, মিরপুর দশ আল-হেলাল হসপিটালের অপোজিটের মেট্রোরেলের সহজ ঠিকানা, দুইশো ছেষট্টি নাম্বার পিলারের সামনে, bhola door gallery.
আবার বলবেন? মিরপুর দশ Bhola door gallery, ইনশাল্লাহ।
আসলে জহির বেড়ে পাওয়া ইনশাআল্লাহ।
আচ্ছা বন্ধুরা, আরেকটা কথা বলে দিই, আপনারা হয়তো মেট্রো রেল পিলারের সামনে আসলে দুইশো ছেষট্টি দুইশো ছেষট্টি নম্বর পিলারের পূর্ব মানে পশ্চিম পাশে দিয়ে আসেন, হয়তো দেখবেন ছোট্ট একটা দোকান, কিন্তু আপনি মনে করতেন যে কি ভাই বাহার ভাই তো অনেক বড় দোকান দেখাচ্ছে, কিন্তু এখানে দেখি ছোট্ট দোকান।
দুইশো ছেষট্টি আমার এটা দুই নম্বর শোরুম,
আসলে ওটা হলো অফিস রুম, মানে অফিস রুম বলতে জাস্ট একটা মানুষ খুঁজে পেতে সহজ হওয়ার জন্য ওটা রাখা হয়েছে।
সহজ ঠিকানা, সহজ ঠিকানা।
ঠিক তার পাশেই কিন্তু আমাদের এই মূল শোরুমটি।
হ্যাঁ হ্যাঁ রাইট রাইট। হ্যাঁ বাহার ভাই, অনেকে কিন্তু মানে আপনার বলে যে ভাই আমার বাথরুমের ভিতরে স্পেস কম, অনেক সময় দেখা যায় বেসিং বসে না, ঝর্ণার সাথে বাড়ি খেতে খোলা যায় না, এই জন্য তাদের জন্য আমরা নিয়ে আসছি ফোল্ডিং ডোর।
আচ্ছা হ্যাঁ, মানে পুরো দরজা খোলা যায় না। আচ্ছা, ফোল্ডিং ডোর আছে?
Folding door আজকে এই যে ফোল্ডিং ডোর, temper folding door.
seriously? ওয়াও, এটা কি temper?
আপনি টেম্পার ছাড়া কোনো ডোরই পাবেন না।
আচ্ছা, সিরিয়াসলি?
টেম্পার ছাড়া এটা আপনি মানে সিরিয়াসলি না, নাইনটি ফাইভ পার্সেন্ট না, হান্ড্রেড পার্সেন্ট আপনি শিওর থাকেন, টেম্পার ছাড়া কোনো ডোর bhola door গ্যালারি বিক্রি করে না, করে না, করে না।
ওয়াও। তো বন্ধুরা বুঝতে পারছেন যে hundred percent temper glass door নিতে হলে, একদম গ্যারান্টি সহকারে নিতে হলে আপনাকে অবশ্যই আসতে হবে ভোলা ডোরে।
অবশ্যই অবশ্যই।
আচ্ছা আচ্ছা, ফোল্ডিং ডোরটা এটা একটু দেখি, যেহেতু ফোল্ডিং ডোর একটাই আছে, আমরা ফোল্ডিং ডোর প্রাইসটা একটু বলে দিই।
আজকে এই যে
এটা প্রাইসটা তো উনিশ হাজার টাকা, যেহেতু অ্যালুমিনিয়ামটা বেশি খরচ হচ্ছে, গ্লাসে আবার কস্টিং চলে যায়, যেহেতু এটা ছোট গ্লাস, হ্যাঁ ডিজাইন কস্টিংটা যায়।
ফোল্ডিং ডোরের প্রাইস পড়বে উনিশ হাজার টাকা, উনিশ হাজার টাকা। অ্যালুমিনিয়াম বেশি, গ্লাসে অনেক ওয়াস্টেজ যায়, এই জন্য কস্টিং যায়, ডিজাইনে কস্টিং যায়, এই জন্য একটু প্রাইসটা একটু বেশি।
আচ্ছা আচ্ছা,
আর আমাদের সাধারণত দরজার প্রাইস বেশি কেন বেশি সেটাও বলি, একটা উন্নত মানের লক পাবেন, একটা চায়না সিটকানি পাবেন, ইভেন প্রতিটা ডোরে পাঁচটা কবজা, পাঁচটা কবজা থাকবে।
হ্যাঁ জি, পাঁচটা কবজা থাকবে।
কেন গ্লাসের ডোর?
ও, এটা তো কবজা তো বেশি খরচ হচ্ছে,
হ্যাঁ এটা তো কবজা তো আপনার ডাবল আছে, আবার মাঝখানে আছে দুইটা, তিনটা আছে, সরি তিনটা, পাঁচটা, আটটা কবজা, আটটা কবজা।
দুইটা তিনটা, আর পাশে পাঁচটা, আটটা, আটটা কবজা,
আজকে আবার এই দেখেন, এটা হলো ঝাড়া
যেটা কিছুক্ষণ আগে দেখিয়েছিলাম, যারা ডোর, যারা ডোর।
লাক্সারি ডোরে আমরা সাধারণত বলি।
আচ্ছা হুম, আচ্ছা, যারা ডোরের প্রাইসটা কিন্তু আমাদের বলা হয় নাই।
তারপরে একটা ডিজাইন আছে দাঁড়ায় ঝাড়া ডোরের প্রাইসটা আমি একেবারে ফিক্সড প্রাইস বলে দিতে চাই, যেটা আপনার গোল্ডেন কালার অ্যালুমিনিয়ামের ভিতরে নিবে, যারা ডিজাইন দেয়া, এটা প্রায় হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিফুল ডোর এবং হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিফুল লক, এটা নিশ্চিত।
জি জি, আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর যেটা সিলভার কালারের ভিতরে নিতে চাইবো ঝাড়া ডিজাইন, না না সিলভারের দুইটা কালারই হয়, সিলভার কালার আর হলো গোল্ডেন কালার।
বা অন্য আদার্স যে কোনো কালার, হ্যাঁ হুম, কেন যারা ব্রোঞ্জ কালার হয় না?
যারা না, এটা তো অ্যালুমিনিয়াম কালার, অ্যালুমিনিয়াম কালার ভিতরের ডিজাইনটা হ্যাঁ গোল্ডেন হয়, গোল্ডেন আর হলো আপনার সিলভার, সিলভার সিলভার যারা নিবে তাদের জন্য পনেরো হাজার টাকা।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি, ভিতরের ডিজাইনটা, ভিতরের ডিজাইন যদি গোল্ডেন নেয়, আচ্ছা ফ্রেম গোল্ডেন, হ্যাঁ। এই দরজা যারা ডোর যদি কেউ নেয়, সেক্ষেত্রে কি ডেলিভারি চার্জের বিষয়টা
ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, এক পিস হোক আর দশ পিস হোক সম্পূর্ণ ফ্রি, সম্পূর্ণ ফ্রি।
এক পিস নিল সম্পূর্ণ ফ্রি?
তবে আমরা আরেকটা কথা বলে রাখি আমাদের কাস্টমার উদ্দেশ্যে, যারা ঢাকার ভিতরে নেবেন তারা যদি পাঁচ পিস ডোর নেন তাদের ডেলিভারি charge free এবং ফিটিংস ফ্রি, ফিটিংসও ফ্রি।
আচ্ছা, তাহলে fittings free, ফিটিংস তো দিয়ে দিবেন। আচ্ছা,
ঢাকার বাইরে যারা নেবেন দশ পিস তাদের ডেলিভারি চার্জ তো অবশ্যই ফ্রি এবং ফিটিংস চার্জ তো সম্পূর্ণভাবে ফ্রি থাকবে ইনশাআল্লাহ,
সো বন্ধুরা এই অফার কিন্তু লুফে নেওয়া ছাড়া উপায় নাই, নিতে হবে দ্রুত নাকি?
নিতে হবে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। তবে একটা ডিজাইন আছে পাথর, সুন্দর, মানে এই দেখেন এটার সাথে লকটা কিন্তু আবার ম্যাচিং করা আছে,
ওমা, এত সুন্দর পাথর। ও আচ্ছা, এই যে ডিজাইনের সাথে ডিজাইন লক ম্যাচিং করা আছে।
লক ম্যাচিং করা আছে।
ওয়াও, এই লকে কোনো ওয়ারেন্টি গ্যারান্টি আছে?
লকের গ্যারান্টি পাঁচ বছর, পাঁচ বছর হান্ড্রেড পার্সেন্ট।
পাঁচ বছরের মধ্যে নষ্ট চেঞ্জ ঠিক করে দিবেন না? চেঞ্জ
এটা Change hundred percent change, কোনো রিপ্লাই হবে না, কোনো রিপ্লাই হবে না, শুধু এই ডোরের জন্য, এই ডোরের জন্য।
change হবে, রিপ্লে হবে না। আচ্ছা, এই ডোরের জন্য ওকে,
তারপর আরেকটা ডিজাইন আছে, এটার সাথে এটার সাথে ম্যাচ কালার আছে, এটার জন্য এটার সাথে কালার মিল আছে।
এটার সাথেও ম্যাচ হয়ে যায়। আচ্ছা, এর জন্যই রাখছেন। মাশাআল্লাহ।
এই একটা ডিজাইন আছে, এটা নতুন রিসেন্টলি আসছে, স্টক সীমিত, স্টক সীমিত।
এই লোকটা মানে নতুন আসছে না? রিসেন্টলি, স্টক সীমিত।
পরে যদি আপনি মানে কাস্টমার আমার চায়, মানে যেটা না থাকবে তো কইলেও তো দেওয়া সম্ভব না, এটা তো বুঝিনি।
আচ্ছা ওকে, হ্যাঁ অনেক সুন্দর।
এই একটা ডিজাইন আছে, তারপরে একটা ডিজাইন আছে, সব লাক্সারি ডিজাইন কিন্তু দেখাইতেছি আমরা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
তারপর বারবার একটা অত্যাধুনিক ডিজাইন দেখেন, গোল্ডেন কালার, হ্যাঁ গোল্ডেন কালার সাথে same as it is lock, লকটাও গোল্ডেন কালার,
এই যেটার কথা আপনি বলছেন, O লকটাও গোল্ডেন দিচ্ছেন। আমি তাকে সিলভার দেখতাম বা ব্ল্যাক দেখতাম, গোল্ডেন পাওয়া যাচ্ছে।
ব্যাক লাগবে, কিন্তু এখন বর্তমানে ইনফোটা আছে, গোল্ডেন দেওয়া যাবে ইনশাআল্লাহ,
আচ্ছা, সো বন্ধুরা বুঝতেই পারতেছেন, আপনি দরজা নেবেন এক কালার, লক হবে আরেক কালার, সেই বিড়ম্বনা এখন আর পড়তে হবে না।
করতে হবে ইনশাআল্লাহ।
যদিও গোল্ডেনের মধ্যে ব্ল্যাকটা ভালো লাগে, কিন্তু
হ্যাঁ ব্ল্যাকটা ভালো হবে, তবে এই দুইটা লকের জন্য আমাদের কাছে কোম্পানি এক্সট্রা পাঁচশো টাকা বেশি লাগবে।
আপনি তো আর নিচ্ছেন না।
আমি নিচ্ছি না, এটা কোম্পানিতে আছে,
আচ্ছা, কোম্পানির ঠিকই নিচ্ছে, কিন্তু আপনি নিচ্ছেন না।
আমি নিচ্ছি না।
এরপর ডেলিভারি ফ্রি দিবেন।
হান্ড্রেড ভাই, এটা তো ফ্রি, এটা তো আপনার ফ্রি, তো যেটা ফ্রি তো ফ্রি, এটা নিয়ে আর কোনো কথা নাই।
আচ্ছা, তো বন্ধুরা জারা ডোরের ভিতর বা হাই গ্লোসি ডোরের ভিতর দেখতে পাচ্ছেন এই একটি ডিজাইন আছে এবং এই একটি সুন্দর ডিজাইন আছে।
এই একটা ডিজাইন আছে
তাহলে জহির ভাই, এই গোল্ডেন দরজার দামটা কত করে পড়বে?
গোল্ডেন দর্জন ভাইয়া, আপনার দরজার দাম পড়বে একদম ষোলো হাজার পাঁচশো টাকা, সমগ্র বাংলাদেশ পৌঁছানো ফ্রি।
ষোলো হাজার পাঁচশো টাকা। আর সিলভার সিলভার কালারটা টাকা পনেরো হাজার টাকা।
সিলভারটা পনেরো হাজার টাকা,
আচ্ছা, তো ষোলো হাজার পাঁচশো টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন চমৎকার একটি গোল্ডেন কালারের লক সহ পেয়ে যাচ্ছেন ষোলো হাজার পাঁচশো টাকায়।
পাঁচশো টাকা।
আচ্ছা, অনেক ধন্যবাদ জহির ভাই। এই পাশে একটা আছে আবার ব্রোঞ্জ ডিজাইন।
এটা হলো ব্রোঞ্জ, অ্যালুমিনিয়াম কালারটা ব্রোঞ্জ, কিন্তু ঝাড়া ডিজাইন, ব্যাকগ্রাউন্ডটা সিলভার।
জি, আচ্ছা, এটার সাথে আবার গোল্ডেন লক আসে না, এটার সাথে সিলভার লক আসে বা ব্ল্যাক লক আসে।
তারপর একটা ডিজাইন আছে, এটা সিলভার লকে আসবে, ব্ল্যাক লক আসবে, সিলভার লক আসবে।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, এই পাশে গোল্ডেন ডিজাইন আছে, কিন্তু এটার এটা ফ্রেমটা ব্ল্যাক, মানে ব্ল্যাক বা ব্রোঞ্জ কালার হওয়ার কারণে এটা লকটা কিন্তু গোল্ডেন পাবেন না।
তারপর একটা একটা ডিজাইন আছে ব্রোঞ্জ কালার। না, এটা অনেকেরই দেখা যায়, মানে একজনের এক রকমের পছন্দ ভাইয়া, অনেকের ভালো এমন না, মানে কেউ গোল্ডেন কালার ভালো লাগে তে গোল্ডেন নিবে, অনেকের ব্রোঞ্জ কালার ভালো, অনেকে ব্রোঞ্জ নিবে, অ্যাভেলেবেল।
রুচি একদম রুচি, সবার যে গোল্ডেন ফ্রেম ভালো লাগে তাও তো না। আচ্ছা আচ্ছা জহির ভাই, আরেকটা জিনিস প্রশ্ন ছিল, এই যে গোল্ডেন যে ফ্রেমটা, হ্যাঁ অ্যালুমিনিয়াম, এটা কি রংটা কি নষ্ট হয়ে যাবে নাকি গোল্ডেন অ্যালুমিনিয়াম?
জি আজীবন গ্যারান্টি ভাইয়া।
না, এটা তো রং করা তো না।
না, এটা শাইনিং, শাইনিং এন যে আপনি গোল্ডেন কালার নেন, ব্ল্যাক কালার নেন, সিলভার কালার নেন এবং ডিপ কালার নেন, সবই শাইনিং ডিজাইন।
আচ্ছা, শাইনিংটা সবই এক, Shining design.
আপনার কালার আজীবন গ্যারান্টি, অ্যালুমিনিয়ামের গ্যারান্টি আপনার আজীবন, আজীবন, সুযোগই নেই নষ্ট হওয়ার
আচ্ছা, আজীবন। আচ্ছা, আশা করি নষ্ট তো হয় না, সুযোগ নাই। বন্ধুরা আমি আরেকবার একটু বলে দিচ্ছি, দেখেন এই গোল্ডেন কালার যে এই ফ্রেমগুলো দিয়ে এবং গোল্ডেন কালার ডিজাইন দরজাগুলো, এগুলো হলো আপনার ষোলো হাজার পাঁচশো টাকা। আর এই যে ব্রঞ্জ কালার বা যে কোনো কালারের সাথে সিলভার কালার ডিজাইন, এগুলো হলো আপনার পনেরো হাজার টাকা।
টাকা
সো এটা কোনো পরিবর্তন নাই, এই প্রাইসটা আপনার সারা বাংলাদেশে এক পিস নিলেও ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে। তবে পাঁচ পিস নিলে ঢাকার ভিতরে ফিটিংসটাও ফ্রি থাকবে, আর দশ পিস নিলে ঢাকার বাইরে যে কোনো জায়গায় ওটা ফিটিংস ফ্রি থাকবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। ফিটিংস ফ্রি থাকবে। এই একটা ডিজাইন আছে, সিম্পল ডিজাইন,
ওকে, এই একটা ডিজাইন, এগুলো হলো আপনার ডাবল টেম্পার, এটা হলো হাই গ্লোস ছিল, এটা ডাবল টেম্পার, আগের যে ডিজাইনগুলো ছিল থ্রি ডি ডিজাইন যেটাকে বলে, রাইট, Three D design, তেরো হাজার টাকা করে।
আগের যে ডিজাইনগুলো ছিল থ্রি ডি থ্রি ডি ডিজাইনগুলো, এটাও three D design. এগুলো প্রাইস তেরো হাজার টাকা, তেরো হাজার টাকা সম্পূর্ণ ডেলিভারি, এক পিস হোক আর দশ পিস হোক সম্পূর্ণ ফ্রি।
এটা কি ডেলিভারি ফ্রি থাকবে? আচ্ছা, তাহলে তো সব যে দরজায় কেউ হোক ডেলিভারি চার্জ ফ্রি।
যেই দরজায় কিনুক সে যেটাই কিনুক ডেলিভারি সম্পূর্ণ ফ্রি থাকবে।
আচ্ছা, সো বন্ধুরা আরো একটি ফেদার দেখেন, কত সুন্দর একটি ডিজাইন, মাশাআল্লাহ অনেক সুন্দর ডিজাইন।
এই একটা ডিজাইন সিম্পল, সিম্পল
জি আচ্ছা আচ্ছা, ও মাশাআল্লাহ মাশাআল্লাহ, আমার ভালো লাগছে।
অনেক সুন্দর। তারপরে একটা ডিজাইন ভাইয়া, এটা কিন্তু খুবই সুন্দর,
এটা হলো যে আমাদের শিমুলতুলা ফুলের মতো লাগতেছে।
শিমুলতলা ফুলের মতো। না না, এটা অরিজিনালি শিমুলতলা ফুল, শিমুলতলা।
ও শিমুলতুলা না, অনেক সুন্দর, রাইট।
একটা আছে গোলাপ, চরি গোলাপ, সাদা গোলাপ, গ্লোসি, এটা গ্লোসি,
গোলাপ, সাদা গোলাপ, আবার জরি জরি, ও গ্লিটার দেওয়া আছে বন্ধুরা, গ্লিটার দেওয়া আছে, চিকি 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 গ্লিটার দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ এটা গ্লোসি একটা, আবার হাই গ্লোসি।
আচ্ছা আবার হাই গ্লোসি, ওয়াও, এটা তো ডিজাইন অনেক সুন্দর,
এটা হলো আপনার এ মাঝের পাথরটা একটু দেখেন, তা কাঁচাই নিয়ে দেখছেন স্বর্ণের মতন দেখা যায়, পুরা দরজাটা আপনার চব্বিশ ক্যারেট গোল্ডের মতনই দেখা যায় ইনশাল্লাহ।
ওয়াও, হ্যাঁ রাইট রাইট, মানে চব্বিশ ক্যারেট গোল্ড। হ্যাঁ আচ্ছা, চাইলে ফ্রেমটা তো গোল্ড নিতে পারবে, সেক্ষেত্রে ষোলো হাজার পাঁচশো পড়বে।
হ্যাঁ, ষোলো হাজার পাঁচশো।
আচ্ছা
আর যদি ব্রোঞ্জ করেন না পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা। সো বন্ধুরা দেরি নয়, দেরি নয়, দ্রুত চলে আসেন ভোলা ডোরসে। জহির ভাই যাই হোক, অনেক ডিজাইন দেখলাম, ভালো লাগলো।
জি ভাই,
আসলে আরো অনেক ডিজাইন আছে যেগুলো দেখতে গেলে আসলে সারাদিন কভার হয়ে যাবে, তো বন্ধুরা সম্ভব না।
দেখানো সম্ভব না, দেখানো সম্ভব না,
তবে আপনারা যারা নেবেন, যদি আরো ডিজাইন দেখতে চান তাহলে আপনারা অবশ্যই স্ক্রিনে নাম্বারে নক করবেন, ভিডিওতে কল দিবেন, জহির ভাই আপনাদেরকে ডিজাইন দেখাবে, বা আপনাদের নিজস্ব কোনো পছন্দ থাকলে কিন্তু আপনারা জহির ভাইকে নক করতে পারেন।
শুধু আমাকে হোয়াটসঅ্যাপে নক করলে হবে।
আরেকটা অফার কিন্তু জহির ভাইয়ের পক্ষ থেকে আছে, সেটা অনেকে হয়তো আপনারা জানেন না, আমি বলে দিচ্ছি, যেহেতু জহির ভাইয়ের সাথে আমি অনেকদিন কাজ করছি। আপনাদের যদি নিজস্ব কোনো ডিজাইন থাকে, নিজস্ব কোনো পছন্দ থাকে, অনলাইন থেকে ছবি নামাইছেন, আপনি চাচ্ছেন দরজা তো ডিজাইনটা বসাবেন,
অনেক মানুষের ছবিও,
বা আপনি নিজস্ব ছবিও যদি চান বসাইতে, বা কোনো একটা দৃশ্য আপনার ভালো লাগছে সেটা আপনি বসাতে চাচ্ছেন, বসাতে পারবেন। সেই ক্ষেত্রে একটু সময় দিতে হবে এবং এক্সট্রা মনে হয় এক হাজার টাকা লাগে, এক্সট্রা এক হাজার টাকা লাগে।
কোনো সমস্যা নেই, এক্সট্রা এক হাজার টাকা লাগবে। এখন পনেরোশো টাকা লাগে যদি কোনো মানুষের ছবি দেয়, পনেরোশো টাকা।
মানুষের ছবি দিলে পনেরোশো, আর দৃশ্য দিলে এক হাজার, এক হাজার টাকা।
আর এমনি কোনো দৃশ্য দিলে এক হাজার টাকা হবে, এটা পসিবল।
যাই হোক ভাই, মানুষের ছবি এক দৃশ্য এক হাজার টাকা, যাক আমি আর পনেরোশো টাকা আর এক হাজার টাকা।
যা এক হাজার টাকা। যাক, এটা আপনি বলে দিয়েছেন, আপনি বলছেন এই জায়গা তো আর আমার কিছু বলা না, যেহেতু আমার বলা আর বাহার বার বলা এক কথা, এটা আমি বিশ্বাস করি।
আচ্ছা আচ্ছা, তবে বন্ধুরা একটু সময় দিতে হবে, ওই ক্ষেত্রে একটু সময় দিতে হবে।
একটু সময় দিতে হবে, দুই এক দুই চার দিন সময় দিতে হবে।
জি। আর জহির ভাই, অনলাইনে অর্ডার করার সিস্টেমটা একটু বলে দেন।
আচ্ছা, অনলাইনে অর্ডার করার সিস্টেম রইলো, আমার ভিডিওতে যে নাম্বারগুলো থাকবে এই নাম্বার আমাকে নক করবে, তারা ডিজাইন ছাড়বো, যেটা তাদের কাছে ভালো লাগে, ডিজাইন হলো মুক্ত, যেটা চাবে তাদেরকে এটাই দিবে।
জি জি,
প্রতি দরজায় সমগ্র বাংলাদেশ আপনার পৌঁছানো ফ্রি, প্রতি দরজায় আপনার এক হাজার টাকা অ্যাডভান্স করবে, অনলি এক হাজার টাকা কনফার্ম।
সমগ্র বাংলাদেশ ডেলিভারি আছে। জি, এক হাজার টাকা অ্যাডভান্স কনফার্ম করতে হবে। আচ্ছা বন্ধুরা, আমি বলে দিই, যাতে অনেক দুষ্ট লোক দুষ্টামি করে, আসলে অর্ডার দিয়ে পরে মাল রিসিভ করে না, পরে আমাদের ডেলিভারি চার্জটা যাইতে আসতে আমাদের ও এক্সট্রা খরচ নষ্ট হয়, অপচয় হয়।
রিসিভ করেন আসে এবারে অ্যাভেলেবল হয়, খরচ হয়ে যায়, অপচয় হয়,
তাই এক হাজার টাকা আপনার অগ্রিম অ্যাডভান্স করে কনফার্ম করতে হবে যে আপনি পণ্যটা নিচ্ছেন।
কম নিতেছেন পার ডোরে,
হ্যাঁ, পরে আপনি দরজা বুঝে নিয়ে আপনি বাকি টাকা পেমেন্ট করবেন।
তারপর বাকি টাকা আপনি, যেমন আপনি এই দরজাটা তেরো হাজার টাকা নিলেন, আপনি আমাকে এক হাজার টাকা দিলেন, বারো হাজার টাকা আপনি আপনার এলাকায় দিলেন, দরজাটা নিয়ে গেলেন।
জি জি, এলাকা দিয়ে পরে দরজা নিয়ে যাবেন। ওয়াও, মাশাআল্লাহ।
এটা হলো আমার সিস্টেম আর কি।
আচ্ছা এখন জহির ভাই, এই যে দরজার কথা কইলেন, অনেকের বাসায় তো বাচ্চা আছে, আবার আমার অনেক ভাই ভাবি আছে যারা দুষ্টামি করে, একটু মারামারি করে, ঝগড়া করে, আন্দোলন ওই যে গুটি বাটি ফিক্কা মারলে কি দরজা ভেঙে যাবো কিনা?
যাই হোক, আজ জি
আসলে টেম্পার কিনা একটু যদি দেখা দিতেন।
এটা আমি আপনার মানে এক কথাই বলে দিই, মানে অনলি একটা কথাই বলে দিই, ভাই আর ভাবি যদি ঝগড়া করিয়া দরজার মধ্যে কোনো আঘাত করে না, ভালো দরজা মানে ভালোবাসাটা থাকেই আপনার ঝগড়ার ভিতরে, এটা হলো নিয়ম।
আচ্ছা, মিষ্টি ঝগড়া, রাইট, ঝগড়া না করলে আবার সম্পর্ক ভালো হয় না। আচ্ছা ঠিক আছে, ওকে।
কারণ আমরা তো এটা প্রমাণিত, আমাদের তো ভালোবাসাটা থাকে হলো আপনার ঝগড়ার ভিতরে।
আচ্ছা,
যদি এরকম ভালোবাসা করে কোনো আমার ভাই ভাবি ঝগড়া করে, আমি তাদেরকে অনুরোধ করব দরজায়
হ্যাঁ, টেম্পার নিতে হইব।
দরজার টেম্পার নেবেন, কিন্তু আপনি ব্যথা পাবেন না, আমার দরজায় ব্যথা পাবে না, এটা গ্যারান্টি।
আচ্ছা, বুঝতে পারছি, বুঝতে পারছি।
মানে আমার দরজার কিছু হবে না, আপনি ব্যথা পাবেন না।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, বাচ্চারা ক্রিকেট ব্যাট দিয়ে বাড়ি মারলে ভাঙবে না তো?
আর আমার বাতি যারা ব্যাট বল এগুলা কিছুই না, কিছুই না, এটা
কিছুই না। বন্ধুরা শুধু একটা কথা বলে দিই, আসলে হ্যামার দিয়ে দেওয়ালও ভেঙে যায়, যদি আপনি লোহা জাতীয় কোনো পণ্য ছাড়া মানে দিয়ে আঘাত না করেন তাহলে দরজা ভাঙবে না ইনশাল্লাহ।
আমার দিয়ে দেওয়া কিছু হবে না। আপনি কাঠ দিয়ে বাড়ি দেন, কাঠ দিয়ে বাড়ি দেন, ফালাইয়া দেন, ফালাইয়া দেন, তুলা তুলা ফুলটাই আপনারা ফালাইলাম, এ তুলাটাই ফালাইলাম।
পাথর বা লোহা, পাথর বা লোহা ফালানো যাবে না। হ্যাঁ আচ্ছা, তুলা। আচ্ছা দাঁড়ান, ফালানোর আগে যদি একটু দেখাই দেন যে মানুষের টেম্পার বুঝবে কিভাবে।
ও আচ্ছা, টেম্পারটা বুঝবো কি, এই একটা সিল দেখা যায়, এটা হলো সামনের সিল, পিছনে সিল আছে, এই ঘুরে ঘুরে দে।
আচ্ছা, এই যে সিল, সামনে সিল, পিছনে সিল আছে। আচ্ছা আমি পিছনে যাই, পিছনে যাই, পিছনে চলে আসলাম।
আচ্ছা পিছনে যান, পিছনে আবার এই পাশে সিল, পিছনে সিল আছে, ডাবল ডিজাইন, এটা অর্ডারি মাল কি ডাবল ডিজাইন।
আচ্ছা পিছনেও সিল আছে। তো বন্ধুরা এই যে, ও এটা আবার ডাবল ডিজাইন কেন দুই পাশে? ও এটা অর্ডারই ছিল,
ও আর একটা কথা আছে, যারা ডবল ডিজাইন নিতে চায়, হ্যাঁ আপনি যদি মনে করেন সামনে একটা ডিজাইন দিলেন, পিছে একটা ডিজাইন দিবেন, কোনো সমস্যা নাই, পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকা।
মানে দুই পাশে ডিজাইন নিবে তাও পারবে। সেক্ষেত্রে কত টাকা দেওয়া লাগবে? মাত্র পাঁচশো।
এরও ডাবল ডিজাইন।
ভাই এই সুন্দর দরজাটা দেখান নাই আপনি এতক্ষণ ধরে?
<laughs> ভাই অনেক দরজায় ভিতরে খামালে তো অনেক দরজা আছে, এত তো এগুলো তো দেখাতে অনেক।
না আমি, আপনি তো মানুষটা আসলে ভালো না ভাই। বন্ধুরা পিছনে অনেক দরজা আছে, এগুলো দেখাইতে গেলে অনেক সময় লাগবে। দেখেন এটা পিছনে কোনো ডিজাইন নাই কিন্তু।
আর ভাই প্রতিটা কবজা, একটা কবজা, দুইটা কবজা, তিনটা, এক দুই তিন চার এই পাঁচ, পাঁচটা কবজা, এই একটা ছিটকানি, এই একটা টেম্পারের সিল ব্যাক সাইডেরটা।
আচ্ছা আবার দেখ, আবার একটু দেখান তো, একটা, দুইটা, তিনটা, চারটা, নিচে পাঁচটা। আচ্ছা পাঁচটা কবজা দেওয়ার কারণ কি? সিটকেনি আছে, টেম্পার সিল। আচ্ছা ভাই পাঁচটা তো কবজা দেওয়ার কারণ বুঝা বলেন।
পাঁচটা কবজা দেওয়ার কারণটা হলো এটা গ্লাস পাল্লা, অনেক সময় দেখা যায় পাল্লা ঝুলিয়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকে, ওয়েটের ব্যাপার আছে, গ্লাস, এজন্য আমরা পাঁচটা কবজা দিয়ে থাকি যে মানে কোনো সময় যেন পাল্লাটা না ঝুলিয়ে যায়, লং টাইম ইউজ করতে পারে।
জি, যেহেতু অনেক ওয়েট, যেহেতু অনেক ওয়েট, রাইট। আচ্ছা আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আবার আরেকটা যদি দেখা যায় আপনার এই ডিজাইনটা আপনার দুই বছর পাঁচ বছর ভালো লাগছে ব্যবহার করছেন, আপনার এখন ভালো লাগে না, আপনি পাল্লাটা খুলে দিবেন, একটা ডিজাইন আমরা যেটা পছন্দ করবো ওই ডিজাইনটা দিতে পারবো, সমস্যা নেই।
হুম, না সেক্ষেত্রে কত টাকা লাগবে?
সেই ক্ষেত্রে আপনার তিন হাজার টাকা অ্যাডভান্স লাগবে, অ্যাডভান্স লাগবে, মানে দরজা নতুন হয়ে যাবে, এক কথা শেষ, তিন হাজার টাকা লাগবে।
তিন হাজার টাকা অ্যাডভান্স লাগবে, মানে শুধু ডিজাইন চেঞ্জ তিন হাজার টাকা লাগবে, মানে ডিজাইন চেঞ্জ তিন হাজার টাকা লাগবে। বুঝতে পারছি।
কারণ ওটা খুলতে হয়, এর মধ্যে সিলিকন অনেক কিছু আনুষ্ঠানিক কাজ করা লাগে, বিষয় আছে,
অনেক বিষয় আছে ফিটিং, আসলে একটা জিনিস ফিটিং করার খুললে আবার ফিটিং করার তফাৎ আছে।
অনেক একটা তফাৎ আছে।
আচ্ছা জহির ভাই thank you. তো বন্ধুরা বুঝতে পারছেন, এক পাশে তেরো হাজার টাকা আর দুই পাশে ডিজাইন নিলে তেরো হাজার পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকা বেশি।
পাঁচশো টাকা।
ভাই একটু আপনি কি উঠবেন না আমি উঠবো কোন?
তো উঠেন, আমি উঠলাম, এই জন্য উঠে আমি এটার মধ্যে বয়স দিতে আছি। আমার লাস্ট কথা,
আচ্ছা ভাই ভাঙছে মনে নিচ দিয়া,
আমি ও নিচে দিয়ে ভেঙে আছে গা, তাহলে তাহলে একটু উল্টে দেখাই,
গ্যারান্টি গ্যারান্টি ভাঙছে, ফালাইছেন না যে জোরে ফালাইছেন আপনি।
কই দেখেন তো ভাঙছে নি, ভাঙছে ভাইয়া, ভাঙ্গা
ও ভাঙে নাই না, না না না, ভাঙে নাই। বন্ধুরা আমি বলি, দেখেন আপনারা হয়তো লক্ষ্য করছেন ভিডিওতে জহির ভাই সরাসরি খাড়া করা অবস্থায় ফেলে দিছে। অনেক করে কি যে এই একটু নামান, একটু নামান জহির ভাই, অনেক করে কি এই অবস্থায় ফালায়।
না না, এটা তো দাঁড়া একবার স্ট্রেট দাঁড়া অবস্থা ফেলাইছে না।
না না, অনেকে কিন্তু এই অবস্থায় ফালায়, আমি নিজেই ভিডিও করছি, অনেকে এই অবস্থায় ফালায়।
এই অবস্থা আমি কোনো দরজা ফেলাই না, আমার দরজা পুরো স্ট্রেট।
তো সবসময় তো আপনি একটা অফার দেন, বিশেষ করে আমার ভিডিওতে প্রবাসী ভাইদের জন্য,
হ্যাঁ ওটা থাকবে, এটা ভিডিও তো বলা যাবে না, এটা বলা যাবে না।
বলা যাবে না।
এটা মানে প্রবাসীরা আগেও যেরকম তাদের জন্য স্পেশাল ছাড় ছিল, আগামী তো থাকবে, বর্তমানও থাকবে ইনশাল্লাহ।
প্রবাসী ভাইরা ফোন দিলে স্পেশাল অফার পাবে। বন্ধুরা আমাদের প্রবাসী ভাইরা রিসেন্টলি কিন্তু একটা ভালো ভূমিকা রেখেছিলেন, যাই হোক অনেক বিষয় আছে।
হ্যাঁ ইনশাল্লাহ
তো প্রবাসী ভাইরা সবসময় আমাদের দেশের জন্য ভালো ভূমিকা রাখেন, দেশের উন্নয়নের জন্য আপনারা থাকেন পাশে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ,
তো জহির ভাই আপনাদের প্রতি এক্সট্রা সম্মান দেখে একটা অফার থাকবে, যে অফারটা সে প্রকাশ করলো না। আপনারা ফোন দিলে, আপনারা যখন ফোন দিবেন যে আমি অমুক দেশ থেকে কথা বলতেছি ভাই, আমার এটা লাগবে, এই দরজাটা আমার গ্রামের বাড়িতে পাঠাবেন, আপনার জন্য স্পেশাল একটা অফার থাকবে।
এটা তো শুধু তাদের জন্য থাকবেই, অবশ্যই স্পেশাল মানে আপনার অফার থাকবে, এটা কমন।
আচ্ছা ওকে, সো বন্ধুরা কে কোত্থেকে দেখতেছেন আমাকে একটু কমেন্টস করে জানাবেন, আর যদি কোনো ভুল ত্রুটি হয় নিজ গুণে ক্ষমার দৃষ্টি দেখবেন।
আর আমার সব সময় আপনার ভিডিওতে তো আমার প্রবাসী আমার ভাইয়ের প্রতি আমার সবসময় তো অগাধ ভালোবাসা থাকেই জানেন।
জি
আর আমার বিশেষ করে নাইনটি ফাইভ পার্সেন্ট কাস্টমার কিন্তু আমার অনলাইনে আমার প্রবাসী ভাইরা, তাদের কাছে আমি কৃতজ্ঞ প্রকাশ করি ইনশাল্লাহ।
আচ্ছা, যাক
আমার কোনো প্রবাসী ভাই আজ অদ্য আজকে তো নতুন ভিডিও করে দরজা বিক্রি করি না, যাবতীয় মোটামুটি দুই চার বছর তো ইনশাল্লাহ ভিডিও করতে আসি, বিক্রি করতে আসি, এই পর্যন্ত কোনো প্রবাসী কাস্টমার ইনশাল্লাহ আশা করি মানে কোনো কমপ্লেন, কোনো ব্লগারে বলেন কেউ বলেন কোনো কমপ্লেন ইনশাল্লাহ আজ পর্যন্ত দিতে পারে নাই ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ কোনো কমপ্লেন না পাই নাই, আপনার নাম কোনো কমপ্লেন পাই নাই ভাই? না পাই নাই, জহির ভাই পাই নাই।
তবে সততার সাথে ব্যবসা করি, আমি চাই না আমার কোনো প্রবাসীর ভাইয়ের একটা টাকা মানে কোনো অকারেন্সে কোনো ক্ষতি হোক ইনশাল্লাহ।
হুম জি, তবে অবশ্যই আমি প্রবাসী ভাইদের জন্য একটা কথা বলে রাখবো যে অনেক প্রতারক রিসেন্টলি একটা কাজ করতেছে, ধরুন এই দরজাগুলো আমাদের ভিডিও ডাউনলোড করে তাদের নাম্বার বসায় দেয়, কিন্তু প্রাইস দেয় ধরুন এটা ষোলো হাজার টাকা দাম দিবে, তারা আট হাজার টাকা বা দশ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ দশ হাজার টাকা, যেটা কখনোই সম্ভব না।
তো আপনারা তা আপনারা কখনোই লোভে পড়বেন না, পরে দেখা তাদের তারা অ্যাডভান্স নিবে আর ফোন ধরবে না।
লোভে পড়বেন, একটা কথাই বলবো, সস্তায় কোনো জিনিস কেউ কিনবেন না, এটা আমি অনুরোধ করি, আমার তো নিতে হবে এমন কোনো কথা না।
না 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 সেটা না, প্রতারকরা আমাদের ভিডিও ডাউনলোড করে, ভিডিও ডাউনলোড করে ওরা চ্যানেলে ছাড়ে, কিন্তু নাম চেঞ্জ করে দেয়, নাম্বার চেঞ্জ করে দেয়।
নাম চেঞ্জ করে দেয়,
সো আপনারা আগে ভিডিও কলে জহির ভাইয়ের চেহারাটা দেখবেন, এই হলো জহির ভাই, তার চেহারাটা দেখবেন, না দেখে সেটা আমার ভিডিও না, আপনি যে কোনো ভিডিও দেখেন, যে দোকানে ভিডিও দেখেন, সেই দোকানে তার সাথে সরাসরি ভিডিও কলে কথা বলবেন, কথা না বলে কোনো অর্ডার দিবেন না, না ভিডিও কলে তার না দেখে কোনো অর্ডার দিবেন না, স্ট্রেট কথা ভাই।
কথা বলবেন, ভিডিও কলে কথা বলে দেখবেন যে তার ব্যবসা প্রতিষ্ঠান আছে কি নাই, অর্ডার দিবেন না, এটা আমি একমত।
আমিও চাই না যে আপনারা প্রতারণার শিকার হন, অনেক ঘটনা ঘটছে এরকম।
এরকম অ্যাভেলেবেল হয় ভাইয়া, আমার অনেক অনেক প্রবাসী আমার কাস্টমারে অনেক অভিযোগই আমাকে করছে যে জহির ভাই অমুক জায়গায় টাকা অ্যাডভান্স করছি দুই হাজার টাকা, ভাই উনি আমার ফোনই ধরতে আসে না, এরকম হয়েছে।
হুম।
এবং এটা আপনার মানে নতুন যেমন কিছু না। তো আমার প্রবাসী ভাইদেরকে একটা কথাই আমি বলবো, আপনারা যদি মনে করেন দরজা যেই জায়গা থেকে কিনেন দেখে শুনে বুঝে কিনেন, কারণ আমরা আপনার অনেক পরিশ্রমের টাকা, আমি চাই না আপনার কোনো টাকা ক্ষতি ক্ষয়ক্ষতি হোক ইনশাল্লাহ। মতন বিদায় নিছি, আসসালামু আলাইকুম।